সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা দেখতে পাই ভুট্টার চাহিদা দিন দিন বেড়ে চলেছে, কিন্তু সঠিকভাবে ভুট্টা চাষ করতে হলে এবং ভুট্টাকে সঠিকভাবে বাজারজাত করতে হলে দরকার উপযুক্ত পরামর্শ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নতুন পার্টনার প্রকল্পের অধীনে কৃষকদের ভুট্টার সম্প্রতি উদ্ভাবিত নতুন জাতগুলো পরিবেশসম্মতভাবে লাভজনক ও নিরাপদ উপায়ে উৎপাদনের মূল কৌশলগুলো হাতে কলমে শেখানোর চেষ্টা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ আমি লালপুর উপজেলার কদিমচিলান গ্রামে কৃষকদের নিয়ে একটি ভুট্টার জমিতে অবস্থান করছি। পরিবেশসম্মতভাবে ভুট্টা চাষের জন্য যে সকল প্রযুক্তি, যেমন জৈব সারের ব্যবহার সহ সুষম সার প্রয়োগ, সময়মতো আগাছা পরিষ্কার, সময়মতো সেচ প্রদান, সঠিক সময়ে উপরিসার ব্যবহার সহ জমিতে পার্সিং, হাত বাছাই, সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন, ইয়েলো গার্ড স্থাপন, জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য কৃষক ভাইদের উদ্বুদ্ধ করা হচ্ছে। এতে করে ভুট্টা চাষ যেমন নিরাপদ হবে, অপরদিকে উৎপাদন খরচ কমে ভুট্টা চাষ হবে অধিক লাভজনক। ভুট্টা চাষের সঠিক পরামর্শের জন্য কৃষি অফিস অথবা উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে কৃষিকথা 24-এর সাথে থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কৃষি কথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।